সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Janakantha প্রেজেন্টস আগামীর বাংলাদেশে স্বাগত জানাচ্ছি। আগামীর বাংলাদেশ কেমন হচ্ছে, সামনে ধুন্ধুমার রাজনৈতিক প্রতিযোগিতা, পিছনের দিনের গল্পগুলোকে আবার ফিরিয়ে আনা, সামনে কি হবে, কে প্রত্যাশা পূরণ করতে পারবে, কে প্রত্যাশা পূরণ করতে পারবে না, এবং একে অপরকে টিপ্পনি দেওয়া, স্লেজিং করা, ঠিক ক্রিকেট কিংবা ফুটবল মাঠের খেলার মতোই সামনে আসছে বহুল প্রত্যাশিত নির্বাচন। কি হবে বাংলাদেশে? বাংলাদেশ কি তার যে ইচ্ছা, আকাঙ্ক্ষা, বাংলাদেশের যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ করতে পারবে? এ নিয়ে কথা বলবো আজকে। আজকে আমাদের সাথে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব রাজু আহমেদ। স্বাগত জানাচ্ছি।
জি, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, সাথে সাথে দর্শকদেরও ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই প্রোগ্রামে যারা আমাদেরকে শুনছেন তাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে জানাচ্ছি অভিনন্দন।
জি, জনাব রাজু আহমেদ, অনেক কাঠখড় পেরিয়ে একটা মুক্ত আবহাওয়া, এই আজকে আপনি যে রাজনীতি করছেন, এই রাজনীতিটাই একসময় আপনার জন্য কাল হয়েছিল।
জি।
মনে হচ্ছিল যে একটা বন্দি জীবন, এই জীবন বুঝি আর কখনো আলোর দেখা পাবো না। কি ভাবতেন তখন? কি মনে হতো যে এই রাজনীতি করছি, ভবিষ্যৎ কি, আদতে কি হচ্ছে? মাঝে মাঝে কি হতাশ হয়ে যেতেন কিনা?
না, হতাশা আসলে আমরা যে আদর্শের রাজনীতিটা করি আর কি, আমাদের এই দলটার যিনি প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ওই সময় আপনারা যদি আমরা ওই সময়ের প্রেক্ষাপটটা বিবেচনা করি যে এদেশে যখন স্বাধীনতার ডাক দেওয়ার কেউ ছিল না, যখন রাজনৈতিক নেতৃবৃন্দগুলো পালিয়ে ইন্ডিয়া চলে গেছে, তখন তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওনার দায়িত্ববোধের জায়গা থেকে, ওনার দেশপ্রেমের জায়গা থেকে, পরিবার পরিজনকে ভুলে গিয়ে শুধুমাত্র দেশপ্রেমের জায়গা থেকেই কিন্তু উনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। এবং উনি কিন্তু পিছনের দিকে তাকাননি, সামনে কি হবে এটা কিন্তু বিবেচনা করেননি। আমাদের আদর্শের জনক যিনি, তিনি যেহেতু ভাবেননি ওনার ভবিষ্যৎ নিয়ে কি হবে, উনি যে সময়ে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, ওই সময়তে উনি যদি বিবেচনা করতেন যে এই স্বাধীনতার ঘোষণা তো আমি ডাকতে দিলাম, এইটা যদি ব্যর্থ হয়, রাজনৈতিক নেতাকর্মীরা এখানে কেউ নাই, আমি একটা মেজর এখান থেকে স্বাধীনতার ঘোষণা দিচ্ছি, এর পরবর্তীতে আমাকে সেনাবাহিনীর যে আইন আছে, ওই যে আইন আছে কোর্ট মার্শালে আমার কি হবে, উনি কিন্তু আগে পরে কিছুই বিবেচনা করেননি। ঠিক আমাদের আদর্শের যিনি জনক, আমাদের এই বাংলাদেশি জাতীয়তাবাদের যিনি আদর্শের প্রতিষ্ঠাতা, আমরা তার পথ অনুসরণ করেছি। এবং আমরা একটা জিনিস সবসময় ভাবতাম যে আমরা অন্যায়ের বিরুদ্ধে লড়ে যাচ্ছি, আমরা অপশক্তির বিরুদ্ধে লড়ে যাচ্ছি, আমরা ভালো কাজের জন্য লড়ে যাচ্ছি, আমরা দেশের জন্য লড়ে যাচ্ছি। আমাদের এক সময় আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবো। বাংলাদেশের মানুষের গণতন্ত্রের মুক্তির জন্য যেমন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লড়ে যাচ্ছেন, সেই আশা, সেই উদ্দীপনা নিয়ে আমরা সবসময় রাজপথে থেকেছি এবং দলীয় এজেন্ডা, দলীয় কর্মসূচি বাস্তবায়নের জন্য আমরা সবসময় সম্মুখ সারির যোদ্ধা হিসেবেই ছিলাম। কখনো পিছপা হয়নি, কখনো হতাশা কাজ করেনি এবং সবসময় একটা শক্তিমত্তা ভিতর থেকে অনুপ্রেরণা দিত যে আমরা অবশ্যই সফলকামী হবো ইনশাল্লাহ। সেই জায়গা থেকে আসলে আমরা আমাদের এই পথ চলা দীর্ঘ 17 বছর ধরে আমরা বিরোধী রাজনীতি করে আসছি, অসংখ্যবার ক্যাম্পাসে হামলা শিকার হয়েছি, জেল খেটেছি, মামলার শিকার হয়েছি, কিন্তু আমরা কখনোই আমাদের আদর্শ থেকে বা রাজপথ থেকে আমরা কখনো বিচ্যুত হইনি বা কখনো ভয় পাইনি, শঙ্কা পাই নাই যে না আমাদেরকে কিছু হচ্ছে না। আমরা আমাদের আশার আলো ছিল, আমাদের এই সে আশা নিয়ে আমরা কাজ করে গেছি সত্যের সাথে ন্যায়ের পথে।
আচ্ছা, এই যে আপনারা এই অভ্যুত্থানে আপনারা একটা ছাত্র সংগঠন, আরো অনেকগুলো ছাত্র সংগঠন ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে একটা প্ল্যাটফর্ম দাঁড় হয়েছিল। এই যে অভ্যুত্থানের পরে এখন আস্তে আস্তে যে এই যে পরস্পর বিরোধী একটা জায়গা তৈরি হয়েছে, আমরা দেখলাম সেদিনকে আপনাদের ছাত্রদলের অনুষ্ঠান থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যাপারেও অনেক কথা বলা হয়েছে, তারাও ছাত্রদলকে বিভিন্নভাবে পাল্টাপাল্টি আক্রমণ করছে, কথার যুদ্ধ হচ্ছে। এই বিষয়টা আসলে কেন হয়ে গেল যে একসাথে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে লড়লেন?
আমরা আসলে এই যে জুলাই আগস্টের যে অভ্যুত্থান ঘটে গেল, এটা আসলে আমরা আমাদের জায়গা থেকে যদি বলি, 17 বছর ধরে মানুষের ভিতরে জমে থাকা যে পুঞ্জীভূত ক্ষোভ, এরই বহিঃপ্রকাশ ছিল কিন্তু জুলাই আগস্টের এই আন্দোলন। আমরা কিন্তু এই স্টুডেন্টদের সাথে সবসময় আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় আমরা কিন্তু সবসময় আন্দোলনের মাঠে ছাত্রদল, যুবদল যারা আছে বিএনপির অঙ্গ সংগঠন, সবাই কিন্তু রাজপথে ছিলাম আমরা। আমরা সমন্বয় করে সবার সাথে কথা বলে একসাথে কাজ করেছি। কিন্তু এই অভ্যুত্থান পরবর্তী সময় আমরা দেখলাম যে আমাদের কিন্তু ছাত্রদলের 142 জন শহীদ হয়েছে রাজপথে। আর আইকনিক শহীদ যদি আপনি বলেন, শহীদ ওয়াসিম, রাব্বি, মুগ্ধ, এরা আছে আইকনিক শহীদ, যারা টোটাল এই আন্দোলন সংগ্রামে 2000 শহীদ হয়েছে, এদের প্রতিনিধিত্ব করে। তো আমরা দেখলাম জাতীয় পাঠ্যপুস্তকে দেখলাম যখন শহীদদের নাম অন্তর্ভুক্ত বা আইকনিক শহীদদের নাম আসে, তখন কিন্তু শহীদ ওয়াসিমের নামটা বাদ গেছে। আমরা দেখলাম ড্রোন শো হলো জাতীয় সংসদ ভবনে, সেখানেও দেখলাম যে আমাদের ওয়াসিমের ছবিটা ওইখানে নাই। তো আমরা সরকার করেছে, কিন্তু আমরা যেহেতু আমরা বলছি সরকার এটা করেছে, সরকারের কাছে তো সকল শহীদদের সমান মর্যাদা থাকার দরকার।
এটা তো সরকার করেছে।
আমাদের কাছে যেমন সকল শহীদদের সমান মর্যাদা, আমরা সকল শহীদকে সম্মান করি, শ্রদ্ধা করি। কিন্তু এই যে আইকনিক শহীদ বা যারা শহীদদের রিপ্রেজেন্ট করে, এদেরকে আপনি উদ্দেশ্যপ্রণোদিতভাবে ছাত্রদলের শহীদ ওয়াসিমকে বারবার বাদ দিয়ে দিচ্ছেন, বা আমাদেরকে যে আমাদের কৃতিত্বটা, আমাদের রাজপথে আমাদের গৌরব গাথার কথা আপনি বারবার আমাদেরকে বঞ্চনার শিকার করছেন, আমাদেরকে অ্যাভয়েড করতেছেন। আসলে দূরত্ব জায়গা এই জায়গা থেকে আমরা চেয়েছি যে সবাইকে নিয়ে, দেখেন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিন্তু উনি কিন্তু প্রতিনিয়ত ওনার বক্তব্য দিচ্ছেন। আজকেও কর্মশালা হচ্ছে রংপুর বিভাগে, উনি কিন্তু প্রতিনিয়তই বলছেন যে আপনি কাকে ভোট দিবেন সেটা কোনো বিষয় না, আপনি যাতে আপনার ভোটটা দিতে পারেন আমরা সেই পরিবেশ করার জন্য কাজ করে যাচ্ছি, আপনার ভোটের অধিকারের জন্য আমি কাজ করে যাচ্ছি।
আমি আপনার ভোটের অধিকারের জন্য লড়ছি। জি,
মানুষ যাতে সুষ্ঠুভাবে ভোট দিতে পারে সেই অধিকার আদায়ের লক্ষ্যে বিএনপি কাজ করে যাচ্ছে, ছাত্র দল কাজ করে যাচ্ছে। আমরাও কিন্তু সেই মানে সবাই যাতে সমান অধিকার ভোগ করতে পারে সেই উদ্দেশ্য নিয়ে, সেই আশা নিয়ে জুলাই অভ্যুত্থান, যে জুলাই আগস্টের যে অভ্যুত্থান হলো, আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে আমরা কাজ করেছি। আমাদের একক ছাত্র সংগঠন হিসেবে আমাদের শহীদদের সংখ্যাও সব থেকে বেশি, কিন্তু আমরা দেখছি যে আমাদের প্রতিনিধিত্ব যেখানে সরকারি কোনো কার্যক্রম থাকে সেখানে আমাদেরকে বাদ দিয়ে দেওয়ার একটা টেন্ডেন্সি প্রবণতা কাজ করছে।
মানে ক্রেডিট।
সেই জায়গা থেকে ক্রেডিট নেওয়ার যে বিষয়টা, শুধুমাত্র যারা সামনের সম্মুখ সারিতে যারা মিডিয়া ফেস করেছে সেটা শুধুই সারা ক্রেডিট নিচ্ছেন, কিন্তু পিছনে যারা কাজ করেছেন, যারা রাজপথে ছিলেন, এদেরকে বাদ দিয়ে দেওয়ার যে প্রবণতাটা, এইখান থেকে আমাদের বিরোধ বলবো না, আমরা তাদেরকে সংযত হতে বলবো যে আসলে সবাইকে নিয়ে যে বাংলাদেশের স্বপ্নের বাংলাদেশ, সাম্য এবং মানবিক যে বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে চাই, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যেটা নিয়ে কাজ করছেন, আমরা সকলকে নিয়ে সকল দলের সকল মতের কে নিয়ে কাজ করতে চাই। কিন্তু সেই জায়গা থেকে দেখলে আমাদেরকে বাদ দিয়েই শুধুমাত্র কাজ করার চেষ্টা করছে। জুলাই অভ্যুত্থানের যে যারা এখন যারা সরকারের পরিচালনা করছেন, ছাত্র দলের কৃতিত্বকে অস্বীকার করছেন, তারা যারা কয়েকজন মুষ্টিমেয় যারা ছিলেন তারাই শুধুমাত্র তাদের গল্প গাথা বলছেন। এই জায়গা থেকে আমাদের একটু দ্বিমত পোষণ আছে আর
জি, আমি কি 111-এর মতো মানে কোনো সূত্র পাচ্ছেন কিনা আপনারা, যে 111-এর মতোই মাইনাস কাউকে মাইনাস করে দেওয়ার আপনি কি এটা মিন করছেন কিনা?
এটা মিন করছি না আমরা। আসলে এই পরিবর্তিত পরিস্থিতিতে তারা আসলে কেন এটা করতেছে এটা আমাদের কাছে কিন্তু উদ্দেশ্যটা স্পষ্ট না। আমরা তাদেরকেও বিনয়ের সাথে বলবো যে যারা এই আন্দোলন সংগ্রামে ছিল তাদের সকলের সফল যে বীরত্ব গাথাটা এটা যেন উঠে আসে, আমরা সেই রিকোয়েস্ট জানাবো।
এককভাবে কেউ ক্রেডিট না নেয়,
এককভাবে কেউ মানে সকলেই ছিল, একটা রিক্সাওয়ালার কিন্তু অবদান ছিল। রিক্সাওয়ালার কি, এটা তো আন্দোলনটা শুরু হয়েছিল কোটা সংস্কার থেকে, রিক্সাওয়ালার কি দায় ছিল যে তার ওখানে যে মারা যেতে হবে?
তার তো কোটা লাগবে না।
4 বছরের শিশু একটা মারা গেছে, তার তো কোটা, মাদ্রাসার লোক মারা গেছে।
মাদ্রাসার ছাত্ররা, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের।
সকল সেক্টরে শহীদদের 2000 শহীদদের যদি আপনি চিন্তা করেন তাহলে প্রত্যেক সেক্টর থেকেই দেখবেন যে কেউ না কেউ শহীদ হয়েছে। এরা তো শুধুমাত্র একক উদ্দেশ্য নিয়ে শহীদ হয়নি, সবার কন্ট্রিবিউশন ছিল, সারা বাংলাদেশের মানুষ কিন্তু এটাকে রাজপথে নেমে এসেছিল। তো এই এক কৃতিত্বটা বাংলাদেশের জনগণের প্রত্যেকের, যারা এই রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে তাদের।
এনসিপির একজন নেত্রী সম্ভবত দু একদিন আগেই একদম স্পষ্ট করে বললেন যে বিএনপি ক্ষমতা দখলের জন্য উদ্গ্রীব হয়ে গেছে এবং ঠিক আগের মতোই তারা স্বৈরাচার হয়ে উঠতে চাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
মানে এই অভিযোগটা কেন আসছে আপনাদেরকে, কেন স্বৈরাচার মনে করছে?
আমরা এই অভিযোগটা আসলে বিএনপি একটা বৃহৎ দল, যদি আপনার পরিবার অনেক বড় থাকে তাহলে হয়তো বা সবাইকে কেউ অপরাধ করবে, আমরা কিন্তু তার জন্য পদক্ষেপ নিচ্ছি। যদি কেউ সংগঠন বা সাংগঠনিক কার্যক্রমের বাইরে কোনো অপকর্ম লিপ্ত হচ্ছে, আমরা কিন্তু সঙ্গে সঙ্গে তাকে বহিষ্কার করছি, তাকে পানিশমেন্টের আওতায় নিয়ে আসছি। ওনাদের একটাই টেন্ডেন্সি এখন, বিএনপি তো মানুষের ভোটের অধিকার ফিরে দিতে চায়, ভোটের কথা বললেই ওনারা বলে যে আমরা নাকি ক্ষমতা দখল করার জন্য উদ্গ্রীব হয়ে আছি। এনসিপি যদি ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে যদি সরকার গঠন করতে তার সেই সক্ষমতা অর্জন করে, আমরা তাদেরকে welcome জানাবো।
মানে আপনারা ভোটই চাচ্ছেন, ক্ষমতা দখল করতে চাচ্ছেন।
বিগত আমরা ক্ষমতা দখল আমরা চাচ্ছি না, যদি একটা সুষ্ঠু ভোট চাচ্ছি, সেই ভোটে যদি এনসিপি 300 আসন পায় তাহলে আমরা তাকে welcome জানাচ্ছি। এই আমরা ভোটের কথা বললে যদি ওনারা বারবার যদি শেখ হাসিনা আমলের মতো আগে উন্নয়ন পরে নির্বাচন, ওনারা বলছে আগে সংস্কার পরে নির্বাচন, তাহলে তো এই একই ধারাবাহিকতা আমরা মনে করি মেনটেন করতেছে ওনারা। বিগত 17 বছর যাবৎ বাংলাদেশের মানুষ ভোট দিতে পারেনি, ভোটের অধিকার তারা বঞ্চিত ছিল। এখন এই সরকারের ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট ডিউটি ছিল, প্রথম যে উদ্যোগটা নেওয়ার দরকার ছিল, এই জুলাই আগস্ট অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, এই প্রত্যেক শহীদদের মানে যেই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত এদের সুস্পষ্ট করে তাদেরকে তালিকা করা, মামলার আসামি করে গ্রেপ্তার করে এবং আইনের আওতায় নিয়ে আসা। এবং এই আওয়ামী লীগের যারা দোসররা ছিল এই হত্যাকাণ্ডের সাথে পুলিশ, আর্মি থেকে, আর্মিরা র্যাব থেকে শুরু করে যারা ছিল তাদেরকে সবাইকে আইনের আওতায় নিয়ে আসা। আপনার আরেকটা জিনিস আমি আপনাকে আজকে বলে যাচ্ছি, শেখ হাসিনা যখন পালিয়ে গেছে তখন কিন্তু বাংলাদেশের আমরা শুনেছি সংবাদ মাধ্যমের মাধ্যমে যে 637 জন না 30 জন মতো কিন্তু তারা ক্যান্টনমেন্টে বন্দী ছিল, সেনানিবাসে বন্দী ছিল।
সেনানিবাস।
এরা তো প্রত্যেকেই আওয়ামী লীগের দোসরই এবং অনেকেই আছে যে আওয়ামী লীগের মানে নির্বাচনী আসনে যেখানে আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, যারা সিটি কর্পোরেশনের মেয়র ছিল, তারা প্রত্যেকেই কিন্তু হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল। তো এরা কাদের মাধ্যমে বাংলাদেশ থেকে পালিয়ে গেল, কে কারা এদের, কাদেরকে কারা এদের সহযোগিতা করলো, এটা প্রশাসন তো এখনো তাদের মানে আমরা এটাই স্পষ্ট করতেছি যে এই আওয়ামী লীগের দোসররা, এই সরকারের প্রধান দায়িত্ব ছিল যে এই হত্যাকাণ্ডে যারা জড়িত 2000-এর অধিক মানুষ তারা রাজপথে হত্যা করেছে গুলি করে, এমনকি বিমান থেকেও গুলি করেছে, হেলিকপ্টার থেকে গুলি করেছে।
প্রশাসনে তো এখনো তাদের লোক থাকতে পারে, স্বাভাবিক, অস্বাভাবিক।
এদেরকে বিচার করা এদের প্রধান দায়িত্ব ছিল, কিন্তু এরা না করে এরা অন্য সংস্কার নিয়ে ব্যস্ত। দ্বিতীয়,
না, আমি যদি এই জায়গায় একটু প্রশ্ন জুড়তে চাই যে বিএনপির পক্ষ থেকেও তো তাহলে সেটা খুব জোর দিয়ে বলা উচিত যে বিচারের ব্যাপারটা এবং গ্রেফতারের ব্যাপারটা, এগুলোর জন্য বিএনপিরও তো সোচ্চার হওয়া উচিত কিনা?
আমরা অবশ্যই সোচ্চার হওয়া উচিত। এবং আমরা আমাদের জায়গা থেকে আমাদের প্রতিনিধি দল কিন্তু সবসময় যখন যাচ্ছেন উপদেষ্টা দেখা করার জন্য, ওনারা কিন্তু বলছেন, আমরা কিন্তু ছাত্র দলের পক্ষ থেকে আমরা কিন্তু বিক্ষোভ করেছি, মিছিল করেছি যারা আওয়ামী লীগের দোসরদের গ্রেপ্তার করার জন্য এবং অ্যারেস্ট করার জন্য, আইনের আওতায় নিয়ে আসার জন্য।
বলছেন।
আমরা তো আমাদের পক্ষ থেকে বলছি, কিন্তু রাষ্ট্রযন্ত্র তো আমরা পরিচালনা করতেছি না, সরকার আমাদের না, আমরা তো প্রশাসন আমাদের নিয়ন্ত্রণ না, এটা প্রশাসন থেকেই উদ্যোগ নিয়ে এই কাজটা করতে হবে। আর একটা দায়িত্ব ছিল প্রথম, এটা তো প্রথম দায়িত্ব গেল এদেরকে বিচারের আওতায় নিয়ে আসা। সেকেন্ড যে দায়িত্ব ছিল ভোটার তালিকা হালনাগাদ করে বাংলাদেশের মানুষ 17 বছর যাবৎ যে ভোট দিতে পারছে না, এই ভোটের অধিকারটাকে ফিরিয়ে দেওয়া, এই ভোট নিয়ে আর তালবাহানা না করা। আমরা ভোটের অধিকারের কথা বললেই যদি আমরা ক্ষমতা দখলের জন্য উদ্গ্রীব হয়ে থাকি, তাহলে আমরা তাদেরকে বলবো যে তারা আসলে বোকার স্বর্গে বসবাস করছে। মানুষ ভোট দিতে না পারলে শেখ হাসিনার প্রতিও যেমন মানুষ বিমুখ হয়েছিল, এখন যারা আছেন তাদের প্রতি মানুষ বিমুখ হয়ে যাবে।
জি না, তা খুবই সুন্দরভাবে আপনি বলেছেন। এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনারা ছাত্রদল করেন, সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এই যে 16 বছর ছাত্রলীগের যে নির্যাতন সহ্য করেছে, গেস্ট রুম কালচার, বিভিন্ন ধরনের কালচার হলগুলোতে গড়ে উঠেছে, ছাত্রলীগ না করলে হলে থাকা যাবে না। সাধারণ শিক্ষার্থীরা কিভাবে আশ্বস্ত হবে যে ছাত্রদলও এই কাজগুলো করবে না? এটা সাধারণ শিক্ষার্থীরা কিভাবে আশ্বস্ত হবে?
আমরা আমাদের গতকালকে আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির ভাই কিন্তু বলেছেন যে গেস্ট রুমের যে কালচার, মানে আগে যে পুরানো যে কালচারটা ছিল, গণরুমের যে কালচারটা ছিল, সেই কালচারে আমরা থাকবো না।
জি।
আমাদের দেখবেন যে আমাদের মানে 38টা টিম হয়েছে সারা বাংলাদেশে, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে আমরা কমিটি গঠনের লক্ষ্যে যাচ্ছি। আমরা কিন্তু সাধারণ শিক্ষার্থীদের মতামত নিচ্ছি যে আপনি আপনার ক্যাম্পাসটা কেমন ক্যাম্পাস দেখতে চান, সেই আঙ্গিকে আমরা আপনার ক্যাম্পাসটিকে ঢেলে সাজাতে চাই। ছাত্র রাজনীতি যেখানে থাকবে না, যারা ছাত্র রাজনীতি চায় না, আমরা তাদেরকে বোঝাচ্ছি যে ছাত্র রাজনীতি আপনারা কেন চান না, বা ক্যাম্পাসে কি চান। আমরা আগে রাজনীতি, ছাত্রলীগের যে রাজনীতিটা ছিল দখলদারিত্বের রাজনীতি, গেস্ট রুমের রাজনীতি, গেস্ট রুমের টর্চারের রাজনীতি, ক্যান্টিনে যে মানে মানে সে ফাও খাওয়ার রাজনীতিটা ছিল, আমরা সেই রাজনীতি থেকে বেরিয়ে এসে আমরা সুষ্ঠু সুন্দর রাজনীতি করতে চাই। একজন স্টুডেন্ট হলে থাকবে এবং একজন সাধারণ ছাত্রের যে রাইট, সেই রাইট সে ভোগ করবে।
হুম
এইখানে জবরদখল করে তাকে কেউ মিছিলে নিয়ে আসবে না। সে যদি স্বেচ্ছায় কোনো আদর্শে উজ্জীবিত হয়ে যদি রাজনীতি করতে চায়, আপনি তাকে কেন বাধা দিবেন?
হুম রাজনীতি মানুষের অধিকার, অবশ্যই।
রাজনীতি যেমন অধিকার, সাংবিধানিক অধিকার, যে রাজনীতি করতে চাইবে না তাকে আমরা বলবো না যে আপনি রাজনীতি করেন, কিন্তু যে ছেলেটা রাজনীতি করতে চায় তাকে যদি আপনি বাধা দেন যে মব ক্রিয়েট করে, যেমন আপনারা হয়তোবা লক্ষ্য করেছেন যে কুয়েটে যে ঘটনাটা ঘটেছে আর কি, ওইখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ ছিল। আমরা ছাত্র দলের সাংগঠনিক কার্যক্রম জন্য ক্যাম্পাসের বাইরে কিন্তু আমরা বুথ করেছি, যারা ছাত্র রাজনীতি করতে চায় এদেরকে আমরা ফর্ম বিতরণ করছি আর কি। তো আমরা বাইরে কার্যক্রম করেছি, কিন্তু এই ফর্ম যারা নিয়েছে তারা ক্যাম্পাসের ভিতরে আসলে কিন্তু তাদের সাথে একটা মব ক্রিয়েট করে তাদেরকে কিন্তু হামলার শিকার করা হয়েছে। এবং এই সামাজিক যোগাযোগ মাধ্যমে এদের ভিডিওগুলো আছে যে কারা কারা এই হামলার সাথে জড়িত। পরিস্থিতি উত্তপ্ত হয়েছে, কিন্তু আমরা আমাদের জায়গা থেকে বক্তব্য স্পষ্ট করছি, আমরা প্রেস রিলিজ করেছি। আজকেও আমাদের এটা নিয়ে প্রেস রিলিজ করা হয়েছে যে আমরা ওইখানে ইউজিসি তদন্ত কমিটি যাবে, ক্যাম্পাসে সুষ্ঠু রাজনীতি কীভাবে ফিরিয়ে আনা যায়, ক্যাম্পাসের শিক্ষার পরিবেশ কীভাবে ফিরিয়ে আনা যায়, শিক্ষকদের সম্মান যাতে হানি না হয় সে রাজনীতি কীভাবে ফিরিয়ে আনা যায়, সেই উদ্দেশ্য নিয়ে ছাত্রদল সারা বাংলাদেশে কাজ করে যাচ্ছে। আমরা চাই শিক্ষাঙ্গন হোক শিক্ষার্থীদের জন্য, শিক্ষাঙ্গন হোক শিক্ষা বান্ধব, এই উদ্দেশ্য নিয়েই ছাত্রদল কাজ করে যাচ্ছে। দখলদারিত্বের রাজনীতি ছাত্রদল কখনো করতে চায় না।
সন্ত্রাসের রাজনীতি তো কখনো করতে চাই না, আমরা শিক্ষার পরিবেশ দিতে চাই সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, এটাই ছাত্র দলের উদ্দেশ্য।
জি, আমি আপনার প্রশ্ন থেকে আপনার উত্তর থেকে একটা প্রশ্ন করতে চাই। আপনি বললেন সাধারণ শিক্ষার্থী, তো বিভিন্ন জায়গা থেকে কিন্তু অভিযোগ উঠছে যে আপনারা যারা ছাত্র দলের নেতা আছেন, শুধু ছাত্র দলের না অন্য দলের ক্ষেত্রেও দেখা যায় যে আপনাদের ছাত্রত্ব দেখা যাচ্ছে অনেক আগে শেষ হয়ে গেছে, তারা এখনো ছাত্র দলের শীর্ষস্থানীয় পদ নিয়ে আছেন। তো ছাত্রদল কখন কখন আসলে একদম পুরোপুরি ছাত্রদের দল হয়ে উঠবে?
এটা আসলে আপনাকে একটু বলি, আমরা আসলে বিগত 17 বছর যাবৎ কিন্তু আমাদের যারা ছাত্রদলের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল এরা কিন্তু ঠিকমতো ক্লাস পরীক্ষাও দিতে পারে নাই, ক্যাম্পাসে যেতে পারেনি। দেখা যাচ্ছে একটি স্টুডেন্টদের কিন্তু শিক্ষা কার্যক্রমের সাথে ছাত্র রাজনীতি করার কারণে সে ক্যাম্পাসে যেতে পারছে না, শিক্ষা কার্যক্রম ব্যাহত হয়েছে।
জি। হুম
তো এখন একটা পরিবর্তিত পরিস্থিতিতে একটা পর্যায়ে এসেছে, আমরা আমাদের ধারাবাহিক যে রাজনীতি এর আঙ্গিকে আমরা আস্তে আস্তে করে সারা বাংলাদেশে হয়তো বা আমাদের কার্যক্রম শুরু হয়েছে।
হুম
কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আমাদের টিম হয়েছে, আমরা শিক্ষার্থীদের হাতেই ক্যাম্পাসের রাজনীতি যাতে পরিচালিত হয় সেই উদ্দেশ্য নিয়ে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের ছাত্র বিষয়ক সম্পাদক, ছাত্রদলের প্রেসিডেন্ট সেক্রেটারি সবাই কিন্তু এটা নিয়ে কাজ করছে। আমরা চাই যে শিক্ষাঙ্গন শিক্ষার্থীদের হাতে যাবে, এজন্য আমাদেরকে সময় দেওয়া লাগবে। বিগত 17 বছর তো আমরা ক্যাম্পাসে যেতে পারিনি, আমাদের সুষ্ঠু যে রাজনীতিটা আমরা করতে পারি নাই, আমরা ক্যাম্পাসের বাইরে ছিলাম।
হুম হুম
আমাদের এখন যাতায়াত শুরু হয়েছে। আমরা এত তো একবারেই আপনি রেডিক্যাল চেঞ্জ সম্ভব না, এটা আপনাকে আস্তে আস্তে করতে হবে।
হুম জি। না, পরিকল্পনা আছে কিনা এটাই আমার জানার ইচ্ছা ছিল।
পরিকল্পনা অবশ্যই আমাদের পরিকল্পনা আছে, আমরা সেই আঙ্গিকে কাজ করে যাচ্ছি, আমরা সেই সফলতা আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ।
জি, আমরা শেষ করব, প্রায় শেষ দিকে এসেছি। আমি একটু ডাকসু প্রসঙ্গে আসতে চাই।
জি,
ডাকসুর আসলে কি অবস্থা বা কি বুঝছেন? আপনাদের পক্ষ থেকে কিছু প্রস্তাবনা দেওয়া হয়েছে ডাকসুর মানে সংস্কারের জন্য, সেগুলো থেকে দেখলাম আবার কিছু দাবি অগ্রাহ্য করেছে হয়তো বিশ্ববিদ্যালয় প্রশাসন।
সংস্কার জন্য
তো এই বিষয়ে আপনাদের বক্তব্য।
বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমাদের ছাত্রদলের পক্ষ থেকে আমরা 27টি কিন্তু সংস্কার প্রস্তাব ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদল দিয়েছে আর কি।
জি
আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে যে প্রত্যেকটি ছাত্র সংগঠনের যে যৌক্তিক যে সংস্কারগুলো, যৌক্তিক সংস্কারগুলো করে তারপরে ডাকসু নির্বাচন দেওয়া উচিত। কারণ দীর্ঘদিন ধরে এই যে সিন্ডিকেট যে আছে বিশ্ববিদ্যালয়ের যে সিন্ডিকেট, এই সিন্ডিকেটটা ভেঙে দিয়ে আমাদের প্রস্তাবনার ভিতরে কিন্তু আছে যে সিন্ডিকেট ভেঙে দিয়ে নতুন করে সভাপতি ছাত্রদের ভিতরে চেয়েছে, আমরা হলের যে সভাপতি থাকে সেটাও ছাত্রদের ভিতর থেকে চেয়েছি, প্রভোস্ট কেনা আছে।
জি, আপনারা সভাপতি পদ ছাত্রদের মধ্যে চেয়েছেন। জি জি
আর তারপরে আমরা চেয়েছি যে বিশ্ববিদ্যালয়ের ট্রেজারার কোষাধ্যক্ষ পদে থাকেন, আমরা সেই পদেও নির্বাচন চেয়েছি।
জি
এরকম আমরা যৌক্তিক কিন্তু গঠনমূলক কিন্তু আমরা সংস্কার ছাত্রদলের পক্ষ থেকে, ঢাকা ছাত্রদলের পক্ষ থেকে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে দেওয়া হয়েছে।
জি
আমরা চাইবো যে আমাদের যে যৌক্তিক যে বিষয়গুলো আছে এইগুলো বিবেচনা করেই যেন ডাকসু ইলেকশন
এগুলো যদি বিবেচনা না করে তারপরে যদি নির্বাচন দেওয়া হয় আপনারা তখন কি করবেন?
তাহলে তো এটা অযৌক্তিক হবে।
না, আপনারা তখন আন্দোলন বা অন্য কোনো,
সেটা আমাদের নীতি নির্ধারকী পর্যায় থেকে যেটা যে নির্দেশনা আসবে, সংগঠন থেকে
ওই ধরনের নির্বাচন হলে আপনারা মেনে নেবেন কিনা
সেগুলো আমরা তখন দেখবো আর কি। তো আমাদের দাবি থাকবে, আমাদের রিকোয়েস্ট থাকবে যে যৌক্তিক যে সংস্কারগুলো, সেই সংস্কারগুলো করেই ডাকসু ইলেকশন দেওয়া উচিত। কারণ ডাকসু ইলেকশনটা তো, ডাকসু তো ছাত্র দলের ইতিহাস এবং গৌরব গাথা আর কি। আমাদের রাজশাহীতে সর্বাধিক ভোট পেয়ে আমাদের বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব ডাকসুর ভিপি হয়েছিলেন। আমাদের আমানুল্লাহ আমান সর্বাধিক ভোট পেয়ে ডাকসুর ভিপি, জিএস, এজিএস আমাদের হয়েছিল খায়রুল কবির খোকন, নাজিমুদ্দিন আলম। ডাকসুর
90-এর
ইতিহাস তো ছাত্র দলের ইতিহাস। তো এখানে অবশ্যই আমরা চাই ডাকসু ইলেকশন চাই, এবং ডাকসু ইলেকশন করার যে পরিবেশ, ক্যাম্পাসের সুষ্ঠু পরিবেশ, সংস্কার এবং এই ছাত্রদলের পক্ষ থেকে যে প্রস্তাবনা দেওয়া হয়েছে, এই যৌক্তিক প্রস্তাবনা মেনে ডাকসু ইলেকশন করলে অবশ্যই সেই ডাকসু হবে ছাত্রদের ডাকসু, ছাত্রদলের ডাকসু ইনশাল্লাহ।
না, বুঝলাম, বাট যে বিগত যে ডাকসু নির্বাচনটা হয়েছে সেখানে কিন্তু ছাত্রদল কোনো পদেই জয়লাভ করতে পারেনি। বাট আমি বলছি তো এই আগামী যে নির্বাচন হতে যাচ্ছে সেটা এখন হোক বা পরে হোক, আবার আমি দেখছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও নির্বাচন হতে পারে, তো এই মানে নির্বাচন নিয়ে আপনারা কতটা আশাবাদী?
বিগত আসলে আমরা তো যে 17 বছর ধরে আসলে একটা ইউনিয়ন পরিষদের নির্বাচন যদি হয়েছে সেটা কিন্তু আসলে করাপশনের নির্বাচন হয়েছে আর কি।
কি অবস্থানে থাকবে?
তো ডাকসু গত ডাকসু ইলেকশনটা আপনারা হয়তো জানেন যে কেমন করে ডাকসু ইলেকশন হয়েছে। এখানে পাশ করার তো প্রেসক্রিপশন গেছে গণভবন থেকে, কে পাশ করবে কে ফেল করবে, সেই নির্বাচনে তো আর আমরা প্রত্যাশা রাখতে পারি না। যদি প্রকৃত ছাত্রদলের ছাত্রদের ভোটেই যদি ডাকসু হয়, সেই ডাকসুতে ছাত্রদল ইনশাল্লাহ ভালো করবে এবং অবশ্যই আমরা জয়লাভ করবো, অবশ্যই আমরা জয়লাভ করবো এবং আমরা ভালো কাজের মাধ্যমে ছাত্রদের মন জয় করেই আমরা জয়লাভ করবো ইনশাল্লাহ, এই আশা ব্যক্ত রাখছি আর কি।
ভালো করবে মানে কি জয়লাভ করবে কিনা? সেটা জানতে চাচ্ছি। জি। জি, আমরা অনেক সুন্দর গল্প শুনছিলাম, আমরা শেষ করব। শেষ করার আগে আমি ছোট্ট একটা গল্প দিয়ে শেষ করতে চাই। আমরা বিভিন্ন দেশের বিভিন্ন ইস্যু দেখি, বিভিন্ন সময় আমাদের পার্শ্ববর্তী দেশের সাথে আমাদের যখন ইস্যু তৈরি হয় দেশের সার্বভৌমত্ব স্বাধীনতার প্রশ্নে বা এই যে ফ্যাসিবাদের প্রশ্নে, বিভিন্ন প্রশ্ন আমাদের সামনে আসে। কিন্তু এই যে জুলাই অভ্যুত্থানের যে আমাদের ঐক্যটা গড়ে উঠেছিল, মানে এই ঐক্য মানে কি একদমই বিনষ্ট হয়ে যাবে কিনা, এটা আবারও গড়ে ওঠার সম্ভাবনা আছে কিনা, সবাই মিলে একসাথে এই সবকিছু হোক এরকম, এইটার ব্যাপারে আপনি আপনারা বা আপনি আপনার দল কতটুকু আশাবাদী আপনারা?
আমি এর আগেও বললাম যে আমার দলের যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, উনি কিন্তু বাংলাদেশের সকল মানুষের মতামত নিয়েই আমরা কিন্তু 31 দফা কিন্তু রাষ্ট্র সংস্কারের জন্য যে প্রস্তাবনা দিয়েছি, এর ভিতরে দেখবেন যে সবকিছুই উঠে এসেছে আর কি।
জি,
আমরা কেমন করে আমাদের পররাষ্ট্রনীতি হবে, আমাদের শিক্ষা ব্যবস্থা কেমন হবে, আমাদের রাজনৈতিক ব্যবস্থা জাতীয় সরকার কেমন হবে, বাংলাদেশটাকে কেমন করে পরিচালিত হবে, সবকিছু, পররাষ্ট্রনীতি কেমন হবে, আমরা কিন্তু প্রস্তাবনা দিয়ে দিয়েছি।
জাতীয় সরকার
এরা বিস্তারিত আলোচনা কিন্তু প্রতিদিন হচ্ছে আর কি। তা আমরা সবাইকে নিয়েই এই বাংলাদেশটাকে বিনির্মাণ করতে চাই, সেই ঐক্যের সাথে আমরা কাজ করতে চাই। আগামী দিনে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে যদি
ছাত্রলীগ বা আওয়ামী লীগের আপনাদের হাত ধরে আবার রাজনীতিতে আসার কোনো সুযোগ নাই তো?
না, না, এটা অবশ্যই এই অভিযোগ অবশ্যই সুযোগ নাই, কিন্তু অনুপ্রবেশকারী তো থাকেই সব জায়গাতে।
অভিযোগ আসে
ছাত্রদল দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ সংগঠন, একটা কত হাজার হাজার নেতাকর্মী আছে, প্রত্যেকটা ইউনিটের কমিটি হলে হয়তো বা দু একটা অসঙ্গতি থাকতেই পারবে, কিন্তু আমরা সেখানে আমরা যদি কোনো অসঙ্গতি পেয়ে থাকি কিন্তু সাংগঠনিক ব্যবস্থা আমরা কিন্তু নিচ্ছি, তাকে বহিষ্কার করা, তাকে অব্যাহতি দেয়, এই কার্যক্রম কিন্তু আছে। একটা বৃহৎ সংগঠন চালাইতে গেলে আপনার সামান্য ভুল ত্রুটি হবে, তো এটা তো আমরা সাংগঠনিকভাবে তাদেরকে সেটা বিবেচনা করছি।
জি, ধন্যবাদ জনাব রাজু আহমেদ আপনাকে। আপনার রাজনৈতিক জীবন এবং রাজনৈতিক ক্যারিয়ারের জন্য শুভকামনা রইল, ভালো করবেন ইনশাল্লাহ। দর্শক শুনছিলেন আমাদের ছাত্রদলের একজন তরুণ উদীয়মান নেতা জনাব রাজু আহমেদের মুখে। তো রাজু আহমেদের সুরে আমরাও বলতে চাই যে এই বাংলাদেশ কোনো ভেদাভেদের বাংলাদেশ হবে না, অন্তর্ভুক্তিমূলক বৈষম্যহীন বাংলাদেশ গড়ে উঠবে, সাম্য মানবিক মর্যাদার বাংলাদেশ। এই বাংলাদেশে আর কোন নতুন স্বৈরাচার আমরা দেখতে চাই না, এই বাংলাদেশে আর কোনো রক্তপাত দেখতে চাই না, আবারও কোনো সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে হবে, আবারও কোনো ফ্যাসিবাদী সিস্টেমের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে, রক্ত দিতে হবে, লাশ এই আবু সাইদ, ওয়াসিম, মুগ্ধদের মতো ছোট ভাইদেরকে হারাতে হবে, এরকম বাংলাদেশ আমরা দেখতে চাই না। আমাদের বাংলাদেশ সুন্দর হোক, বাংলাদেশ এগিয়ে যাক উন্নতির সর্বোচ্চ শিখরে। আজকের এই আলোচনা কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং আপনাদেরও যদি কোনো প্রশ্ন থাকে আমাদের আগামীর বাংলাদেশ, আপনাদের যদি কোনো ভাবনা থাকে আগামীর বাংলাদেশ আপনারা কেমন দেখতে চান অবশ্যই জানাবেন। আগামী পর্বে আরো একজন এরকম একজন রাজনীতিবিদকে নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।